ওলো বাড়া দুটে টাকা দিয়ে যা, দেশের লোক আর খয়রাত দেন। এই ভাই, দুটো টাকা দিয়ে যাও।
মাফ করেন চাচা।
হ্যাঁ, পাড়া সোয়াল মাফ করতেছে, আমি কি দিছি মাফ করে দেবো তোর? আরে লোকজন কি খয়রাত মারাত। এ ভাই, দুটো টাকা দিয়ে যাও।
মাফ চাই।
এ কি মাফ চাও? ভালো রে করছি তো, খয়রাত দিলে না, যে সময় গালাগালি দিবা না সেই সময় দিবা ঠিকই। শালা লোকজন কি খরচ রয়ে গেল না দেশের? দুটে টাকা দিয়ে যাও।
না ভাই, না ভাই, কি করেন?
এটা দেখতেছো না আমি কি করতেছি? খয়রাত করি, খয়রাত।
আমার একটু শিখাইবেন খয়রাত?
এ দেখলি তো ভালো ঘরের সোয়াল মনে হয়, তোমার তো সুস্থ সবল দেখতেছি, তা তুমি খয়রাত করবা কি জন্য?
আপনিও তো সুস্থ সবল মানুষ।
পাড়ার সোয়ালের প্লেট দিয়ে বারো মাথা ফাটায় ফেলা দেবে। আমি সুস্থ মানুষ মানে আমার একটা পা নেই, দেখতে পাচ্ছিস না?
কই কোন পাও নাই?
বলে এই পা, এই পা।
কোনটা এই পা? কোনটা কই দেই তো না পাও।
আরে এই যে, এই যে পাড়ার সোয়াল, এই যে, এই যে, এই পা দেখতে পারিস? দেখ পাড়া সকাল সকাল কিডা আসলো কোয়ান্তে। যা যা যা, লাতই খাঁচা ভাঙিয়ে ফেলাবো খালাম।
আপনার পাও তো এই লরে, এই বাঙ্গা কই?
দেখ বাজান, তোর যদি খয়রাত করতে মনে চায় তাহলে তুই আমার মতো দাঁড়ায় পড়, হয় একটা পা লুকো, তা নাহলে হাত লুকো, একটা প্লেট নিয়ে দাঁড়ায় পড়, লোকজন খয়রাত দেবে। এক কাজ কর, পাটা লুকোস নে, আমার ভাতটা মাইরে খাস নি, আমার তো পা নেই, তুই এখন হাত লুকোই ফেলা, তাহলে মানুষ দেখবি তোরা খয়রাত দেবে না। যা যা, তুই হাতে সর যা। এই কি
ওলো বাড়া ভিক্ষা দিয়া যান রে যান।
বলে বাড়া আমার,
বাজানেরা আমার হাত নাই।
এই তোমার তো পা নাই, ওর হাত নাই।
হায় হায় বাজান, thank you. আল্লাহ আপনার বিচার করুক। ওলো বাড়াই আমার একটা হাত নাই। ওলো বাড়াই আমার একটা হাত নাই।
দেখো দেখো, এই সেই বাড়া ছোয়াল একটু আগে আমার খয়রাত দিদি। ভাই গো, ভাই গো, এই কাছে ভাই গো।